Hello viewers, welcome to our YouTube channel Shiksha Diksha Educational Hub. আজকে চলে এসেছি কনস্টিটিউশন থেকে আমাদের 3 নম্বর লেকচার নিয়ে, যেটা বিষয় হলো সংবিধানের বিভিন্ন উৎস। তো চলো লেটস পড়া যাক। আমি এখান থেকে এটা পড়াবো, তার সাথে সাথে এর থেকে কী কী কোশ্চেন এসেছিলো সেগুলো আমি তারপরে ডিটেল অ্যানালাইসিস করব, ঠিক আছে? চলো দেখো, এমনিতে যদি আমি কথা বলতে যাই সংবিধানের উৎসের ব্যাপারে, তাহলে সেটার 60% নেওয়া হয়েছে কোথার থেকে না, সেটা 60% নেওয়া হয়েছে 1935-এর ভারত শাসন আইন থেকে, এবং বাকিটা ভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে, তাই তো? তো আমাদের এই বৃহত্তর সংবিধান একটা লিখিত সংবিধান, সেটা আমরা সবাই জানি, তাই তো? বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। এবং যেহেতু বেশিরভাগটা আমাদের 1935 এবং বাকি 40% তোমার বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে, তাই আমাদের দেশকে কি বলা হয় না বরোড কনস্টিটিউশন বলা হয়, তাই তো? বেশ, চলো তাহলে একটা একটা করে আলোচনা করে দেখা যাক যে গ্রেট ব্রিটেন থেকে আমরা কি কি ধার করেছি। দেখো, সংসদীয় শাসন ব্যবস্থা, আইনের শাসন ও আইন প্রণয়নের পদ্ধতি, একক নাগরিকত্বের ধারণা, দ্বিকক্ষ বিশিষ্ট সদস্য, তাই তো, লোকসভা স্পিকার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং শক্তিশালী নিম্নকক্ষ। এই সব জিনিসগুলো আমরা কোথার থেকে নিয়েছি না গ্রেট ব্রিটেন থেকে নিয়েছি। নেক্সট দেখব আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে আমরা কি কি নিয়েছি না প্রস্তাবনা, মৌলিক অধিকার, বিচার ব্যবস্থার স্বাধীনতা, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি এবং রাজ্যসভার চেয়ারম্যান, উপরাষ্ট্রপতি মানে পদাধিকার বলে আর কি, এবং অন্য রাজ্যের শাসন ব্যবস্থা, তাই তো? বেশ, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে এগুলো নেওয়া হয়েছে। 3 নম্বরে দেখো কি হয়েছে, সুইডেন আছে। এখান থেকে আমরা কি নিয়েছি না লোকপাল বিল, তাই তো? বর্তমানে এই লোকপাল পদটা অতটা কার্যকর নয় আমাদের দেশে। বেশ, 4 নম্বরে দেখো কি না দক্ষিণ আফ্রিকা থেকে আমরা কি নিয়েছি না দক্ষিণ আফ্রিকা থেকে নিয়েছি আমরা সংবিধানকে অ্যামেন্ড করা বা সংশোধন করার পদ্ধতি, তাই তো? সংবিধানকে অ্যামেন্ড করা বা সংশোধন করার পদ্ধতি। নেক্সট, পরে দেখো কি আছে, অস্ট্রেলিয়া আছে, তাই তো? অস্ট্রেলিয়া থেকে আমরা কি কি নিয়েছি না কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকা, প্রস্তাবনা এবং যৌথ অধিবেশন, তাই তো? বেশ, তারপর দেখো, এরপর তোমরা বলবে দাদা আমেরিকার থেকে তো নেওয়া হয়েছিল প্রস্তাবনাটা, প্রস্তাবনাটা কেন এখানে বললাম? তো প্রস্তাবনার যে ভাষা সেইটা কিন্তু অস্ট্রেলিয়ার ল্যাঙ্গুয়েজ দ্বারা প্রভাবিত ছিল, ঠিক আছে? সেই জন্য এটাকে অস্ট্রেলিয়ারও বলা যেতে পারে। অপশানে যদি আমেরিকা না থাকে সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়াটাও ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চলো, Germany থেকে আমরা কী কী নিয়েছি না Germany থেকে আমরা জরুরি অবস্থা নিয়েছি এবং জরুরি অবস্থা চলাকালীন যে মৌলিক অধিকারগুলোকে রদ করার যে পাওয়ার দেওয়া হয় সেটা কোথার থেকে নিয়েছি না Germany থেকে নিয়েছি।
নেক্সট দেখো Japan থেকে আমরা কী কী নিয়েছি না, Japan থেকে আমরা নিয়েছি সুপ্রিম কোর্টের কীভাবে কার্য পরিচালনা হবে তার যে নিয়মাবলী সেগুলো, তাই তো? বেশ, তারপর দেখো কানাডা, কানাডা থেকে দেশ থেকে আমরা কী কী ধার করেছি না, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, শক্তিশালী কেন্দ্রের তোমার উপস্থিতি, তাই তো? বেশ, এরপর দেখো সোভিয়েত রাশিয়া থেকে আমরা কী কী নিয়েছি, মৌলিক কর্তব্য নিয়েছি, তাই তো? পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়েছি, ন্যায় বিচার নিয়েছি, বেশ। তারপর দেখো আয়ারল্যান্ড থেকে আমরা কি নিয়েছি, প্রস্তাবনা, যৌথ অধিবেশন, পরিচালনা নীতি বা ডিপিএসপি যে আমাদের পরিচালনা নীতি নির্দেশক তত্ত্ব এবং রাষ্ট্র নির্বাচনের পদ্ধতি, যুক্তরাষ্ট্র ক্যাবিনেট, রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত যে 12 জন সদস্য হয় সেই 12 জন সদস্য এই আয়ারল্যান্ড থেকেই নেওয়া হয়েছে, তাই তো? বেশ, এরপর দেখো লাস্টলি যেটা আমাদের ভারত শাসন আইন 1935, সেখানে কী নেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যুক্তরাষ্ট্রীয় বিচার ব্যবস্থা, রাজ্যপাল, এই সমস্ত কিছু কোথার থেকে নেওয়া হয়েছে না 1930। এবার তোমরা বলবে পাবলিক সার্ভিস কমিশন আছে, সেটাও এইখানে নেওয়া হয়েছে। তো এখান থেকে যে কিছু কিছু কোশ্চেন পড়েছে সেগুলো একটু আমি তোমাদের সামনে আলোচনা করছি, ঠিক আছে? চলো বলবেন তোমরা, ভারতীয় সংবিধানে ফান্ডামেন্টাল ডিউটি বা মৌলিক কর্তব্য এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটা কোন দেশ থেকে একটু বললাম, রাশিয়া থেকে নেওয়া হয়েছে। ডিপিএসপি কোন দেশ থেকে নেওয়া হয়েছে বলো? আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে, তাই তো? বেশ, তারপর আমাকে বলো যে মৌলিক কর্তব্য হয়েছে, আমাকে বলতো এমার্জেন্সি বা জরুরিকালীন এটা কোথা থেকে নেওয়া হয়েছে? না জরুরিকালীন একটু আগেই তোমরা পড়লে কোথায়, Germany থেকে নেওয়া হয়েছে। বেশ, বলো কনকারেন্ট লিস্ট বা যেটা যুগ্ম তালিকা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। বেশ, বলো ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি এই কথাগুলো এসছে কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এগুলো France থেকে নেওয়া হয়েছে। প্রত্যেকটা খাতায় লিখবে কিন্তু, হ্যাঁ। তারপর বলো একক নাগরিকত্ব কোথা থেকে ধার করা হয়েছে? সেদিনই বলেছি UK, তাই তো, ইউনাইটেড কিংডম। বেশ, তারপর বলো রাজ্যসভার সদস্য নির্বাচনের পদ্ধতি, এই যে বললাম 12 জনের যে সদস্য নির্বাচন পদ্ধতি সেটা কোথার থেকে নেওয়া হয়েছে? না সেটা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা থেকে। জুডিশিয়াল রিভিউ এটা কোথার থেকে নেওয়া হয়েছে? Very very important, judicial review এটা নেওয়া হয়েছে USA থেকে। বেশ, বলো এই যে আমাদের যে ক্যাবিনেট সিস্টেম অফ গভর্নমেন্ট এটা কোন দেশ থেকে ধার করা হয়েছে? না UK থেকে, তাই তো? বেশ, চলো পরের কোশ্চেন বলবে যে আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি, যে একদম স্বতন্ত্র যে বিচার ব্যবস্থা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। এই যে বাইক্যামেরালিজম, যে আমাদের যে একটু আগে আমরা পড়লাম যে দ্বিকক্ষ বিশিষ্ট যে তোমার ধারণাটা, সেটা কোথার থেকে নেওয়া হয়েছে? না, এটাও ইউকে থেকে নেওয়া হয়েছে। বেশ, আচ্ছা বলো দেখি তো, প্রেসিডেন্টের যে ইমপিচমেন্ট, প্রেসিডেন্টের যে ইমপিচমেন্ট পদ্ধতি, তাই তো, সেটা কোথার থেকে নেওয়া হয়েছে? এটা USA থেকে নেওয়া হয়েছে। বেশ, বলতো ভাইস প্রেসিডেন্টের পদটা কোথার থেকে গৃহীত? ভাইস প্রেসিডেন্টের, সেটাও কিন্তু USA থেকেই ধার করা। বেশ, বলো প্রিয়াম্বেলটা কোথার থেকে? প্রিয়াম্বেলে যে জাস্টিস, লিবার্টি আর ইকুয়ালিটি যে কথাটা আছে সেটা কোথার থেকে? একটু আগে কোশ্চেন আমরা দেখলাম France থেকে। আচ্ছা বলো দেখি তো, অবশিষ্ট ক্ষমতা বা রেসিডিউয়ারি পাওয়ার, রেসিডিউয়ারি পাওয়ার এইটা কোথার থেকে নেওয়া? এটা কিন্তু কানাডা থেকে নেওয়া, ঠিক আছে। এটা কিন্তু ভিভিআই মনে রাখবে যে রেসিডিউয়ারি পাওয়ারটা কোথার থেকে নেওয়া বা অবশিষ্ট ক্ষমতা কোথার থেকে নেওয়া? কানাডা থেকে নেওয়া। তারপরে বলো জয়েন্ট সিটিং অফ পার্লামেন্ট, পার্লামেন্টের যৌথ অধিবেশন, এটা একটু আগে আমরা পড়লাম অস্ট্রেলিয়াতে, তাই তো? বেশ, চলো বলো। তারপরে বলো প্রস্তাবনার যে সোশ্যালিস্ট আর সেকুলার এই শব্দ দুটো কখন যুক্ত হয়েছে? এই দুটো যুক্ত হয়েছে 42তম সংবিধান সংশোধন এবং রাশিয়া থেকে এগুলো কী হয়েছে, নেওয়া হয়েছে, তাই তো? বলো রুল অফ ল, আইনের শাসন যেটা, সেটা কোথা থেকে এসেছে? না, সেটাও একটু আগে আমরা পড়লাম, যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। বলো তারপর বলো রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি, এটা আয়ারল্যান্ড একটু আগে আমরা পড়লাম, তাই তো? বেশ, তারপর বলো বলো ডাইরেক্টিভ প্রিন্সিপালও করলাম আমরা, হ্যাঁ। বলো প্রস্তাবনা রিপাবলিক ধারণাটা কোথার থেকে এসেছে? এটাও পড়েছি, France থেকে এসেছে। প্রস্তাবনা ডেমোক্রেটিক কোথার থেকে এসেছে? USA থেকে এসেছে, তাই তো? মানি বিল সংক্রান্ত যে বিশেষ ক্ষমতা, মানি বিল সংক্রান্ত, সেটা কোথার থেকে? না আয়ারল্যান্ড থেকে। বেশ, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট প্রসিডিওর ধার করা হয়েছে কোথার থেকে? এটা সাউথ আফ্রিকা থেকে, যে সংবিধানকে সংশোধন করার প্রক্রিয়ার কথা বলা হয়েছে। বেশ, বলো প্ল্যানিং কমিশন এটা কোথার থেকে নেওয়া হয়েছে? এটা সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছে। বলো প্রস্তাবনায় যে ফ্র্যাটার্নিটি কথাটা আছে এইটা কোথার থেকে নেওয়া হয়েছে? এটাও সেম France থেকে নেওয়া হয়েছে, তাই তো? বেশ, বলো তারপরে বলো এই জাজের ইমপিচমেন্ট এটা কোথার থেকে নেওয়া হয়েছে? জাজদের অপসারণ পদ্ধতি এটা USA থেকে নেওয়া হয়েছে, তাই তো? বলছে কনকারেন্ট লিস্ট যুগ্ম তালিকা প্রথম কোথায় প্রবর্তিত হয়েছিল? সেটা প্রথম কোথায় আমরা দেখেছি? না সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট বা ভারত শাসন আইন 1935, ঠিক আছে। বলো provision relating to all India service, all India service মানে IAS IPS, এটা কোথার থেকে নেওয়া হয়েছে? না এটা একটু আগেই আমি বললাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 সালে, তাই তো? বেশ, বলো রিটেন কনস্টিটিউশন এইটার ধারণাটা কোথার থেকে নেওয়া হয়েছে? এটাও নেওয়া হয়েছে কোথায়? আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। বেশ, তারপর বলো, হ্যাঁ।
ক্যাগের ধারণাটা কোথার বটে? ইউকে থেকে লিয়া, ইন্ডিয়াজ ওন, নাকি USA, নাকি সাউথ আফ্রিকা? এটা ক্যাগের ধারণাটা সম্পূর্ণ ইন্ডিয়াজ ওন। বলো, ইকুয়ালিটি বিফোর ল, আইনের চোখে সবাই সমান, ধারণাটা কোথার থেকে এসেছে? ব্রিটেন থেকে এসেছে। বলো, ইকুয়াল প্রোটেকশন অফ ল, আইনের সমান সংরক্ষণ, এটা কোথার থেকে নেওয়া হয়েছে? USA থেকে নেওয়া হয়েছে। বেশ, বলো তারপরে কোশ্চেন বলো, বলো। হ্যাঁ, আর যদি বলা হয় যে ক্যাগের অফিসের ধারণাটা কোথা থেকে নেওয়া হয়েছে, অফিসের ধারণা, তাহলে সেটা কিন্তু ইউকে থেকে নেওয়া হয়েছে। এটা বেবি ইম্পর্টেন্ট, মনে রাখবে, ঠিক আছে। বলো, রাজ্যসভায় 12 জন মনোনীত সদস্য রাখার ধারণাটা কোথা থেকে এসেছে? এটাও আয়ারল্যান্ড থেকে এসেছে, ঠিক আছে। বলো, কে বলেছিলেন যে ইন্ডিয়ান কনস্টিটিউশনটা হচ্ছে একটা কি ধার করা ব্যাগের জিনিসপত্রের মতো? এটা কে বলেছিল? Sir Ivor Jennings. আশা করি এটার থেকে তোমাদের কাছে সমস্ত কোশ্চেন আমি তুলে ধরতে পারলাম, 80% হলেও, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে সবাই, ঠিক আছে, আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে, ঠিক আছে। তো চলো এখানে এন্ড করলাম ক্লাসটা।